হরে কৃষ্ণ। আজ আঠারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ও তেসরা জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ ঊনবিংশতি অধ্যায় পৃথু মহারাজের শত অশ্বমেধ যজ্ঞের শ্লোক পনেরো থেকে বাইশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক পনেরো। বধান্নি বৃত্তং তং ভুয়ো হন্ত বেহ ত্রিরোচোদয়ৎ জহি যজ্ঞ হনং তাত মহেন্দ্রং বিবুধাধমম। অনুবাদ: অত্রি যখন দেখলেন যে ইন্দ্রকে বিনাশ না করে মহারাজ পৃথুর পুত্র তার দ্বারা প্রতারিত হয়ে ফিরে এসেছেন, তখন অত্রি মুনি তাকে পুনরায় হত্যা করতে অনুপ্রাণিত করেছিলেন, কারণ তিনি মনে করেছিলেন যে পৃথু মহারাজের যজ্ঞে বিঘ্ন সৃষ্টি করার জন্য ইন্দ্র সমস্ত দেবতাদের মধ্যে নিকৃষ্টতম হয়ে গেছে। ইতি শ্লোক পনেরো। শ্লোক ষোলো। এবং বন্যসূত প্রক্তস্তরমানং বিহায়সা অন্নদ্রবদভিক্রুদ্ধ রাবণং গৃধ্রুরাড়িব। অনুবাদ: সেই কথা শুনে বেন রাজার পৌত্র তৎক্ষণাৎ অত্যন্ত দ্রুত গতিতে আকাশমার্গে পলায়নরত ইন্দ্রের পশ্চাৎ ধাবন করেছিলেন। তিনি তার প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন এবং শকুনিদের রাজা জটায়ু যেভাবে রাবণের পশ্চাতে ধাবিত হয়েছিলেন, ঠিক সেইভাবে তিনি ইন্দ্রের পশ্চাৎ ধাবন করেছিলেন। ইতি শ্লোক ষোলো। শ্লোক সতেরো। সোহস্যং রূপং চ তদ্দীত্তা তস্যা অন্তর্হিত সরাট বীর সপশু মাদায় পিতুর্যজ্ঞ মুপেইবান। অনুবাদ: ইন্দ্র যখন দেখলেন যে পৃথুর পুত্র তার পশ্চাৎ ধাবন করেছেন, তৎক্ষণাৎ তিনি তার ছদ্মবেশ পরিত্যাগ করে ঘোড়াটি রেখে সেখান থেকে অন্তর্হিত হলেন। মহাবীর পৃথুপুত্র সেই অশ্বটি নিয়ে তার পিতার যজ্ঞস্থলে ফিরে গিয়েছিলেন। ইতি শ্লোক সতেরো। শ্লোক আঠেরো।
তত্তস্য চাদ্ভূতং কর্ম বিচক্ষ পরমর্ষয় নামধেয়ং দদুস্তস্মৈ বিজিতাস্য ইতি প্রভো। অনুবাদ, হে বিদুর, মহর্ষিরা মহারাজ পৃথুর পুত্রের এই অদ্ভুত পরাক্রম দর্শন করে তাকে বিজিতাস্য নাম প্রদান করেছিলেন। ইতি শ্লোক আঠেরো। শ্লোক উনিশ। উপসৃজ্য তমস্তীব্রং জহারাস্যং পুনর্হরি চশালজূপতচ্ছন্ন হিরণ্যরসনং বিভু। অনুবাদ, হে বিদুর, অত্যন্ত শক্তিশালী স্বর্গের রাজা ইন্দ্র তখন ঘন অন্ধকারের দ্বারা যজ্ঞস্থল আচ্ছন্ন করে স্বর্ণ শৃঙ্খলের দ্বারা যূপকাষ্ঠে বেঁধে রাখা সেই অশ্বটিকে পুনরায় অপহরণ করেছিলেন। ইতি শ্লোক উনিশ। শ্লোক কুড়ি। অত্রি সন্দর্শয়ামাস তরমানং বিহায়সা কপাল খট্টাঙ্গধরং বীর নৈনমো বাধত। অনুবাদ, মহর্ষি অতি পুনরায় হরে কৃষ্ণ মহর্ষি অত্রি পুনরায় পৃথু মহারাজের পুত্রকে দেখিয়েছিলেন যে আকাশমার্গে ইন্দ্র পলায়ন করছে। মহাবীর পৃথু পুত্র তখন পুনরায় তার পশ্চাৎ ধাবন করেছিলেন, কিন্তু তিনি যখন দেখলেন যে ইন্দ্র কপাল ও খটাঙ্গ ধারণ করেছেন, তখন তিনি তাকে হত্যা না করে হরে কৃষ্ণ তিনি হত্যা না করতে স্থির করেছিলেন। ইতি শ্লোক কুড়ি। শ্লোক একুশ। অত্রিনা চদিতস্য হরে কৃষ্ণ অত্রিনা চদিতস্তস্মৈ সন্দধে বিশিখং রুষা সোহসং রূপং চ তদ্দিতা তস্তাবন্তর্হিত সরাট। অনুবাদ, মহর্ষি অত্রি যখন পুনরায় তাকে নির্দেশ দিলেন, তখন পৃথু মহারাজের পুত্র অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার ধনুকে বাণ যোজন করলেন। তা দেখে ইন্দ্র তৎক্ষণাৎ সন্ন্যাসীর ছদ্মবেশ এবং অশ্ব পরিত্যাগ করে সেখান থেকে অন্তর্হিত হয়েছিলেন। ইতি শ্লোক একুশ। শ্লোক বাইশ। বীরশ্চাস্যমুপাদায় পিতৃযজ্ঞমথাব্রজৎ তদবদ্যং হরে রূপং জগৃহুর্জ্ঞান দুর্বলা। অনুবাদ, তারপর মহারাজ পৃথুর পুত্র বিজিতাশ্ব পুনরায় সেই অশ্বটি নিয়ে তার পিতার যজ্ঞস্থলে উপস্থিত হলেন। সেই সময় থেকে যারা মন্দ বুদ্ধি, তারা কপট সন্ন্যাসীর বেশ গ্রহণ করেছিল।
হরে কৃষ্ণ, ইন্দ্রই তার প্রবর্তন করেছেন। তাৎপর্য, অনাদিকাল ধরে সন্ন্যাস আশ্রমীরা ত্রিদণ্ড ধারণ করে আসছেন। পরবর্তীকালে শঙ্করাচার্য একদণ্ডী সন্ন্যাস প্রবর্তন করেন। ত্রিদণ্ডী সন্ন্যাসী হচ্ছেন বৈষ্ণব সন্ন্যাসী এবং একদণ্ডী সন্ন্যাসী হচ্ছে মায়াবাদী সন্ন্যাসী। অন্যান্য আরও অনেক প্রকার সন্ন্যাসী রয়েছে যাদের বৈদিক বিধিতে অনুমোদন করা হয়নি। পৃথু মহারাজের মহান পুত্র বিজিতাশ্বের আক্রমণ থেকে লুকাবার জন্য ইন্দ্র যে ছদ্মবেশ ধারণ করেছিলেন, তার ফলে এক প্রকার কপট সন্ন্যাসীর পরি প্রবর্তন হয়েছে। সেই থেকে এখন নানা প্রকার কপট সন্ন্যাসী দেখা দিয়েছে। তাদের কেউ উলঙ্গ হয়ে থাকে এবং কেউ নরকপাল ও ত্রিশূল ধারণ করে। সাধারণত তাদের বলা হয় কাপালিক। এক অর্থহীন পরিস্থিতি থেকে সেগুলির প্রবর্তন হয়েছে। যারা মূর্খ তারাই এদের সন্ন্যাসী বলে মনে করে এবং এদের ভণ্ডামিকে ধর্ম আচরণ বলে মনে করে। এরা কখনোই পারমার্থিক, হরে কৃষ্ণ, পারমার্থিক পথ প্রদর্শক নয়। এখন কতকগুলি ধর্মীয় প্রতিষ্ঠানও যাদের বৈদিক অনুষ্ঠানের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই, তারা এক প্রকার সন্ন্যাসী তৈরি করেছে। যারা পাপপূর্ণ কার্যকলাপে যুক্ত থাকে, যে সমস্ত পাপকর্ম শাস্ত্রে নিষিদ্ধ হয়েছে সেগুলি হচ্ছে অবৈধ স্ত্রী সঙ্গ, আসব পান, আমিষ আহার এবং দ্রুত ক্রীড়া। এই সমস্ত তথাকথিত সন্ন্যাসীরা এই সব কটি পাপকর্মে লিপ্ত হয়। তারা মাংস, মাছ, ডিম এবং প্রায় সব কিছুই খায়। কখনো কখনো তারা সুরাও পান করে এবং তাদের অজুহাত হচ্ছে যে মাছ, মাংস এবং মদ না খেলে মেরু প্রদেশের নিকটবর্তী ঠান্ডা দেশগুলিতে থাকা অসম্ভব। এই সমস্ত সন্ন্যাসীরা দরিদ্রদের সেবা করার নামে এই সকল পাপকর্মের প্রচলন করে, যার ফলে নিরীহ পশুদের বধ করা হয়, যাতে সেগুলির দ্বারা সেই সমস্ত সন্ন্যাসীদের উদর পূর্তি হতে পারে। পরবর্তী শ্লোকে এই সমস্ত সন্ন্যাসীদের পাখণ্ডী বলে বর্ণনা করা হয়েছে। বৈদিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে যারা নারায়ণকে শিব অথবা ব্রহ্মার সমকক্ষ বলে মনে করে তারা হচ্ছে পাখণ্ডী। হরে কৃষ্ণ, তারা হচ্ছে পাখণ্ডী। যে সম্বন্ধে পুরাণে বলা হয়েছে, যস্তু নারায়ণং দেবং ব্রহ্মরুদ্রাদিদৈবতৈ সমত্তে নৈব বিখ্যেত সপাষণ্ডী ভবেত ধ্রুবম।
কলিযুগে পাখণ্ডীরা অত্যন্ত প্রাধান্য লাভ করে, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু সংকীর্তন আন্দোলন প্রবর্তন করার মাধ্যমে এই সমস্ত পাখণ্ডীদের সংহার করার ব্যবস্থা করেছেন। যারা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ কর্তৃক প্রবর্তিত সংকীর্তন আন্দোলনের সুযোগ গ্রহণ করবেন, তারা এই সমস্ত পাখণ্ডীদের প্রভাব থেকে নিজেদের রক্ষা করতে পারবেন। ইতি শ্লোক বাইশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।